আরজিকর হাসপাতাল কাণ্ডে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনে দোষীদের চিহ্নিত করে দ্রুত শাস্তির জন্য রবিবার পর্যন্ত সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই তদন্তভার চলে যায় সিবিআই এর হাতে। মুখ্যমন্ত্রী নিজে মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত হেঁটেছেন শুক্রবার। দোষীদের ফাঁসির শাস্তির দাবিতে অটল থেকেছেন। বলেছেন, রবিবারের মধ্যে তদন্তের কাজ শেষ করে দোষীদের শাস্তি বিধানের প্রক্রিয়া করতে হবে। তিনি আহ্বান করেছিলেন শনিবার ব্লকে ব্লকে তৃণমূল নেতাকর্মীদের প্রতিবাদ মিছিলে। উত্তর 24 পরগনা জেলায় এরকমই একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিলেন স্বয়ং সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। চিকিৎসক সাংসদ কেবলমাত্র সংসদে দেশব্যাপী নারী নির্যাতনের বিরুদ্ধে সরব হন তাই নয়, নিজের রাজ্যে নারী নির্যাতনের বিরুদ্ধে পথে নেমে মুখ্যমন্ত্রীর দাবির পুনরাবৃত্তি করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে সামনে রেখে রবিবারের মধ্যে অপরাধীদের চিহ্নিত করে জাস্টিস বা সুবিচার চাইলেন মহিলা চিকিৎসকের হয়ে। আদ্যপান্ত চিকিৎসক পরিবার থেকে আসা সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তিনি তার চিকিৎসক পুত্রের মতোই দীর্ঘদিন ধরে চিকিৎসা ক্ষেত্রে ঘুঘুর বাসার বিরুদ্ধে প্রতিবাদী। তিনি বললেন, বাম আমল থেকে আরজিকর হাসপাতালে রয়েছে ঘুঘুর বাসা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি মনে করিয়ে দিলেন, তার ছেলেকে বাম আমলে আরজিকর হাসপাতালে বিভিন্ন রকম অসুবিধার সামনে পড়তে হয়েছে। পাশাপাশি পোড়খাওয়া সাংসদ কাকলি ঘোষ দস্তিদার মনে করিয়ে দিতে ভুললেন না, বিরোধীরা ঘোলা জলে মাছ ধরতে চাইলেও রাজ্য পুলিশ তাদের কাজ করে চলেছে। রাত দখল করো, মহিলা জাগরণের রাতে এত মানুষের ভিড় সামাল দেওয়ার পর্যাপ্ত সংখ্যায় পুলিশ না থাকায় দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছে। কেউ যে ছাড়া পাবে না জানিয়ে দিলেন বারাসাতে চারবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে এবং আমরা পরিবারের সাথে সমবেদনা জানিয়ে সম্পূর্ণভাবে তাদের এই যে লড়াই তারা করছেন বিচারের জন্য, সেই লড়াইতে আছি। আমরা বিচার চাই। ধর্ষিতার উপরে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তাদের শাস্তির দাবিতে এই মিছিল। এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কালকে বলেছেন যে রবিবারের মধ্যে সিবিআই তদন্ত শেষ করতে হবে, কেননা 90% তদন্ত আমাদের পুলিশ করে রেখেছিল। আমরাও দাবি জানাচ্ছি যে প্রকৃত দোষীর শাস্তি চাই এবং ধর্ষকের মৃত্যুদণ্ড চাই। সঠিকভাবে সেই ধরনের আমার কাছেও এসছে কমপ্লেনগুলো, এবং দেখুন ওখানে আমার চেনাশোনা অনেকেই তো পড়তো, আমিও পড়তাম।
কিন্তু এখনকার যে ঘটনা নিয়ে সরব হচ্ছেন বামপন্থীরা, সেই হালের নেতা নেত্রীরা জানে না যে তাদের কাকারা, তাদের দাদারা কি করে গেছে, কোন জায়গায় পশ্চিমবাংলার মেয়েদেরকে তারা নামিয়েছিল। তাপসী মালিকের হত্যাকাণ্ড যেটা সবাই জানে, কিন্তু আরজি করে ফরেন্সিকের প্রফেসর মেয়েদেরকে যাদের পরীক্ষা নিতেন, কোলে বসিয়ে পরীক্ষা নিতেন, এসব ঘটনা বামফ্রন্টের আমলে হয়েছে। শুধু আমার ছেলের নাম করে আপনি প্রশ্ন করলে তো হবে না, কেননা আমার ছেলেরা ওখানে পড়তো, তাদের উপরে অকথ্য অত্যাচার হয়েছে বামফ্রন্টের আমলে। বামফ্রন্ট আমলে যেভাবে অত্যাচার করেছে, বিশেষ করে যে সকল পরিবার, তখন আমরা জাতীয়তাবাদী রাজনীতি করেছি, আমাদের সন্তানদের উপর অকথ্য অত্যাচার হয়েছে। ঠিক কথাই তো বলেছে আমার ছেলে। যে সংখ্যায় ওখানে মানুষ ঢুকে গিয়েছিল, পুলিশ প্রথম দিকে ঠাউর করতে পারেনি, পরে পুলিশের হস্তক্ষেপেই তো অশান্তিটা থেমেছে।
পর্যাপ্ত থাকলেও নিষ্ক্রিয় তো,
এবং এখন তার জন্য যাদেরকে পুলিশ শনাক্ত করতে পেরেছে তাদেরকে ডেকে পাঠিয়েছে আজকে। সুতরাং তাদের বিরুদ্ধে যে কাজকর্ম নেওয়ার আইনের পথে সেগুলো চলছে।
কিন্তু
যদি কয়েক হাজার লোক ঢুকে পড়ে আর 60 জন, 70 জন, 100 জন পুলিশ থাকে, তখন তো তাদের একটু প্রথম দিকে অসুবিধা হবেই, অসুবিধা হবেই।
সিপি তো বলছে যে পর্যাপ্ত পুলিশ ছিল। সিপি সিপি।
উনি নিজে বলেছেন আমি বুঝতে পারিনি এত লোক ঢুকে পড়বে।
শনিবার দুপুরে বারাসাত ও মধ্যমগ্রাম শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছিল। এদিন শতাধিক তৃণমূল নেতাকর্মী সমর্থক বারাসাত ডাকবাংলো মোড় থেকে মধ্যমগ্রাম পর্যন্ত মৌন মিছিল করে। জমায়েতে we want justice slogan তোলার পরে দোষীদের শাস্তির দাবিতে বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার হাতে মৌন পদযাত্রা শুরু হয়। মিছিল শুরুর আগে সংবাদ মাধ্যমের সামনে দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এমনই দাবি তোলেন কাকলি ঘোষ দস্তিদারও। সেজন্য মুখ্যমন্ত্রীর পথ ধরে রবিবারের মধ্যে সিবিআইকে তদন্তের কাজ শেষ করতে হবে দাবি সাংসদের। মহিলা চিকিৎসকের নৃশংস খুনের প্রতিবাদে প্রবীণা নেত্রী দীর্ঘ পথ হেঁটে বার্তা দিলেন, চিকিৎসক ও রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি তিনি কতটা মানবিক এবং মানুষের আন্দোলনে তিনিও আছেন। দীপ সেনের রিপোর্ট, samay kolkata.